দেখা যাবে যাবে।
আরো জোর হবে, আরো জোরে পারবে রাখি, এবার খেলা হবে।
রেডি, দেখা যাবে। খেলাটি দেখতে থাকুন দর্শক, আকর্ষণীয় আকর্ষণীয়। ওরে সর্বনাশ, চরম ভাবে লেগে গেছে কুস্তিটি। দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। দর্শক শ্রোতা দেখুন, দেখতে থাকুন। ও চরম ভাবে লেগে গেছে কুস্তিটি। এই কে করে স্যালেন্ডার? উঠার চেষ্টা করছে জুই এবং মন্দিরা ধরে রেখেছে, উপরে চেপে ধরে রেখেছে, আর জুই ওঠার চেষ্টা করছে। দেখে অবশ্যই সবাই আনন্দিত হবেন। ওরে সর্বনাশ,
কথা ধরন দেখলে তো টের পাওয়া যাচ্ছে।
দুইজনই মারাত্মকভাবে লেগে গেছে কুস্তিটি। আকর্ষণীয় খেলা পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে নতুন নতুন এরকম আকর্ষণীয় দর্শনীয় খেলা আপনারা উপভোগ করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, দুইজনই দেখেন কিভাবে লেগে আছে, কেউ কাউকে এক চুলো ছাড় দিচ্ছে না এবং কেউ স্যালেন্ডারও করছে না। এটি একটি আকর্ষণীয় খেলা, স্যালেন্ডার না করা পর্যন্ত লেগেই থাকবে, কুস্তিটি লেগেই থাকবে। ও চমৎকার! এই তো, এই ওরে সর্বনাশ, দেখা যাবে আজকে সারেন্ডার না করা পর্যন্ত। এই তো, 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 এই তো। এবার রাখি উপরে আইসা তলে। আ এই তো, এই তো।